কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মতো, নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মতো, ঘন কুন্তল ভার ললাটে নত, ঘন কুন্তল ভার ললাটে নত, ক্লান্ত তরিত বধূ তন্দ্রাগতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কেশর কীর্ণ কদম্ব বনে, মর্মর মুখরিত মৃদু পবনে, কেশর কীর্ণ কদম্ব বনে, মর্মর মুখরিত মৃদু পবনে, বর্ষণ হর্ষ ভরা ধরণী, বিরহ বিশঙ্কিত করুণ কথা। ধৈর্য মানো ওগো ধৈর্য মানো, বরমাল্য গলে তব হয়নি ম্লান, আজও হয়নি ম্লান, ফুল গন্ধ নিবেদন, সুন্দর মালতী তব চরণে প্রণেতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা। ধন্যবাদ।